আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আবার এসে পড়েছি তোমাদের সাথে নতুন একটি ভিডিও নিয়ে। তো আমি এখন আছি হাওড়া অঙ্কুরহাটির মাজার শরীফে। তো এই হচ্ছে মাজার শরীফ, আর এখানে আমি প্রথমেই এসছি আমার দাদার সাথে আজকে। তো গাইস, তো ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই। তো এইখানে রয়েছে পাশে মসজিদ, আর জায়গাটি খুবই সুন্দর। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ অনেক অজু করার জায়গা করা আছে, এখানে দেখছো শৌচালয় আছে। পরিবেশটা খুবই একদম শান্ত। আর এই হচ্ছে মাজারের এন্ট্রি গেট, তোমরা এখান থেকে তোমরা ভেতরে মাজার জিয়ারত করতে পারো ভেতরে গিয়ে। আর এখানে একটু বসার জায়গা করা আছে, এখানে একটু গাছ ফাছ দেওয়া আছে। এই হচ্ছে মেন গেট, তোমাদের এখান থেকে এন্টার করতে হবে। আর দেখো এখানে দুটো বিড়াল এখানে খেলা করছে একে অপরের সাথে। তোমরা গাইস দেখো, তোমাদের দেখাই, এখানে একটা রয়েছে আর এখানে একটা রয়েছে। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর যে চ্যানেল নতুন থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর বেল আইকনটি প্রেস করে নিও আমার ভিডিও প্রথমে দেখার জন্য। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফিজ।